এই বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে আমি আমার নিজের ব্যক্তিগত ইয়ে থেকে আমি কিছু কথা বলতে চাই যে অনেকে ধারণা যে বাংলাদেশের চিকিৎসা নিম্নমানের, যার পরিপ্রেক্ষিতে আমরা হয়তো প্রতিবেশী দেশে বা অন্য কোথাও আমরা যেয়ে থাকি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি এ বলতে চাই যে বাংলাদেশের চিকিৎসা এখন বেশ অনেক উন্নত। এই যে যেমন আমার নিজেরকেই আমি নিজে দিয়ে বলছি যে আমি দশ বছর আগে আমার হার্টে একটা রিং পড়েছিলাম এই ঢাকাতেই। যখন আমি জানতে পারলাম যে আমার গলব্লাডার স্টোন, তখন আমি চিন্তা করলাম যে আমার একটা রিং পড়া, তারপরে আমি সাফারিং ফ্রম হাই হাইপারটেনশন, তারপরে অ্যাজমা, আর আমার বয়সও কম না, now I am running seventy three.
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, chief consultant A M Z hepatobiliary and pancreatic centre. আমি যে সকল বিষয়গুলো নিয়ে কাজ করি, যেমন লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের বিভিন্ন সার্জিক্যাল সমস্যা নিয়ে চিকিৎসা দেই, অপারেশন করি এবং মাঝে মাঝে যে সকল ইনফরমেশন আপনাদের দেওয়া প্রয়োজন মনে করি আমি সেগুলো ভিডিও আকারে প্রকাশ করি। সেই ভিডিওর কমেন্টসে আপনারা অনেক সময় জানতে চান যে যে সকল রোগীদের আমরা অপারেশন করে থাকি, অপারেশন পরবর্তী তারা কেমন আছেন। আজকে আমি একজন রোগীর রিভিউ নিলাম। উনি বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন মোহাম্মদ শহীদুল্লাহ। ওনার হার্টে বেশ কিছু সমস্যা ছিল, যে কারণে দশ বছর আগে ওনার হার্টে রিং পরানো হয়, যেটাকে বলা হয় করোনারি স্টেন্টিং। সেই স্টেন্ট নিয়েই আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো আছেন। কিন্তু কিছুদিন আগে ওনার পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং আমি একটি সার্জারি করি। আসুন আমরা সরাসরি মিস্টার শহীদুল্লাহর কাছ থেকেই শুনি যে উনি এখন কেমন আছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হাজী মোহাম্মদ শহীদুল্লাহ। আমি উত্তর বাড্ডা থাকি স্থায়ীভাবে সপরিবারে। তো এই বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে আমি আমার নিজের ব্যক্তিগত ইয়ে থেকে আমি কিছু কথা বলতে চাই যে অনেকে ধারণা যে বাংলাদেশের চিকিৎসা নিম্নমানের, যার পরিপ্রেক্ষিতে আমরা হয়তো প্রতিবেশী দেশে বা অন্য কোথাও আমরা যেয়ে থাকি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি এ বলতে চাই যে বাংলাদেশের চিকিৎসা এখন বেশ অনেক উন্নত। এই যে যেমন আমার নিজেরকেই আমি নিজে দিয়ে বলছি যে আমি দশ বছর আগে আমার হার্টে একটা রিং পড়েছিলাম এই ঢাকাতেই, এবং আজকে দশ বছরের বেশি হয়ে গেছে না, ইনশাল্লাহ আমি এখনও ভালো আছি, there is no any objection. তারপরে হঠাৎ সাডেনলি আমার আবার আরেকটা রোগ দেখা দেয়, যেটা ডান দিকে আমার পেটে ব্যথা, তো খুব প্রচুর ব্যথা। তারপরে যে ব্যথার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম যে ডাক্তারকে দেখানো দরকার, কেন এই পেটে ব্যথা। তো আমি অনেকের সঙ্গে একটু বন্ধুবান্ধব যারা আছে তাদের সঙ্গে আলাপ করলাম, তো অনেকের মতামত নিয়ে তারপরে আমি চিন্তা করলাম কাকে দেখাবো। এর মধ্যেই এটা আল্লাহরই একটা হুকুম, আমি ডক্টর মুস্তাফিজুর রহমান, উনি একজন ওয়েল সার্জেন্ট, তো ওনার আমি ভিডিও শুনলাম, যে ভিডিও শোনার পরে তারপরে এই এইসব ব্যাপারে যে এই প্যানক্রিয়াস, তারপরে পিত্তথলির পাথর, এসব দেখে তারপরে হয়তো আমি চিন্তা করলাম যে আমারও হতে পারে মেবি। তো তারপরে আমি ওনাকে দেখাই, ওনাকে দেখানোর পরে তো উনি আমাকে কয়েকটা টেস্ট দেয়, উনি আমাকে সব কথা শুনেন, টেস্ট দেয়। পরীক্ষার পরে যখন আমি জানতে পারলাম যে আমার গলব্লাডার স্টোন, তখন আমি চিন্তা করলাম যে আমার একটা রিং পড়া, তারপরে আমি সাফারিং ফ্রম হাই হাইপারটেনশন, তারপরে অ্যাজমা, আর আমার বয়সও কম না, now I am running seventy three. তো এইসব জিনিস চিন্তা করে আমি একটু ভয় পাচ্ছিলাম যে এখন অপারেশন করা কেমন হবে, আমি একটু ভয়ভীতই ছিলাম। তো এখন দেখি যে রোগের কাছে তো এগুলো ভয় করলে চলবে না, তাই আমি একটু যে যাই ডাক্তারের কাছে, তার সাজেশন নেই, দেখি কি বলেন উনি। তো ওনার কাছে যাওয়ার পরে যে উনি যখন এই টেস্টগুলো দিয়ে বললেন যে অপারেশন করতে হবে, তো আমি একটু ভয়ই পেয়েছিলাম। তারপরেও আমি সাহস করে যে করতে হবে, যেহেতু অনেক ব্যথা। তো তারপরে ডেট মোতাবেক অপারেশন করলেন। কি অপারেশন করলেন আমি কিছুই বুঝলাম না। এত অল্প টাইমের ভিতরে যে আমাকে যখন ইয়ে করা হয়েছে, সেন্সাস করা হয়েছে অপারেশন থিয়েটারে নেওয়ার পরে, এরপরে থেকে আমি কতক্ষণ পরেই দেখলাম যে আমি পোস্ট অপারেটিভে এবং আমার সেন্স ফিরে আসছে। তার পাঁচ ঘন্টা পরে আমি বাসায় চলে গেছি, আমাকে ছেড়ে দিল। আমি তো একটা আশ্চর্যই হলাম যে এত তাড়াতাড়ি অপারেশন, এত তাড়াতাড়ি আমাকে হাসপাতাল থেকে ছেড়ে দিল। তো আজকে আমি আসছি সেলাই কাটার জন্য, now I am completely okay. তো আমি ডক্টর মুস্তাফিজুর রহমান সাহেবকে ধন্যবাদ জানাই যে এই তার এই অপারেশনের জন্য আমি সত্যিকার অর্থে আমি অনেক ভয়ই পেয়েছিলাম। তো thank you very much. আমি এখান থেকে এতটুকু শিক্ষা নিয়েছি, আমি নিজেও নিয়েছি, এবং আমি আমার বক্তব্য আমি সে সবাইকে বলতে চাচ্ছি যে আমাদের দেশেই এখন ইনশাল্লাহ অনেক উচ্চমান উচ্চ ধরনের চিকিৎসা হচ্ছে, সব ধরনের চিকিৎসা হচ্ছে, যে খালি যে এটাই তা না, সব ধরনের চিকিৎসা এবং ভালো চিকিৎসা হচ্ছে। আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে এবং আমি তাই মনে করি। অশেষ ধন্যবাদ।